আসিফ একজনের নামে ডিও লেটার দিবে, দিয়ে 2 কোটি 20 কোটি 30 কোটি টাকা নেবে, ওইটা হলো গ্রহণযোগ্য, তাই না? আপনারা আসিফ এখনো দায়িত্বে আছে কিভাবে, এটা তো আমাদের আশ্চর্য করে, তাই না? সে কি করছে, ভিয়েতনামে bot, Chinese bot, Indian bot এগুলো ভাড়া কইরা তার এখানে দিয়ে কমেন্ট করাচ্ছে, তার এখানে লাইক নিচ্ছে, লাভ রিয়েক্ট কিনতেছে, কিনে কিনে দেখাচ্ছে কৃত্রিমভাবে সে, হ্যাঁ সে ব্যাপক জনপ্রিয়ভাবে আছে। অদ্ভুত তো, আসিফ এখনো দায়িত্বে আছে কিভাবে? ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে, এইরকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্বে রেখে দিয়েছে, এখন তাকে ফেস করাচ্ছে সরকারের পক্ষ থেকে। এইটাই একটা এই সরকারের কলঙ্ক। আমরা তো বারবার বলছি, এখানে ব্যানার টাঙ্গিয়ে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে আসিফ কী কী দুর্নীতি করেছে। আসিফ কেন এই যে এনসিপিকে দায়িত্ব দিয়েছিল যে ওয়ার্ড কাউন্সিলর, যেটা কাউন্সিলর কমিশনার এগুলো যে নিয়োগ দিবে, এগুলোর জন্য এনসিপিকে দায়িত্ব দিয়েছিল। এই যে মহাখালী ডিওএইচএসের ভিতরে একটা বিল্ডিংয়ে সেখানে মিটিং করেছে, ভাইবা নিয়েছে। তাহলে এনসিপি ইন্টারভিউ নেওয়ার কে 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 প্রশাসক হবে বলেন? রূপায়ণ টাওয়ারে ইন্টারভিউ নিয়েছে, হোটেল শেরাটনে ইন্টারভিউ নিয়েছে, এনসিপিকে কেন দায়িত্ব দিয়েছে? আসিফ নিজে নিজে দুর্নীতিবাজ, তার দুর্নীতিগুলো সে ব্যাখ্যা দেখ, সে ইশরাকের দিকে আঙ্গুল তোলে কিভাবে?